আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। প্রতিদিনই তথ্য ইনফরমেশন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ইতালিতে অভিবাসীরা যারা অবৈধভাবে প্রবেশ করে, উল্লেখযোগ্য বাংলাদেশিরা ধারাবাহিকভাবে প্রবেশ করছে। এই বাংলাদেশিদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে সেখান থেকে বাংলাদেশে পাঠানোর একটি প্রক্রিয়া নিয়ে কাজ করছে ইতালির সরকার। এক বছর হয়ে গেছে এই চুক্তিটি তারা সম্পূর্ণ করেছিল আলবেনিয়ার সাথে। সর্বশেষ যা জানা গেছে এই চুক্তির ব্যাপারে, আলবেনিয়ার পার্লামেন্ট ইতালির সঙ্গে দেশটির অভিবাসন ব্যবস্থাপনা সংক্রান্ত চুক্তি অনুমোদন দেওয়ার এক বছর অতিক্রম করেছে, কিন্তু শেনজিন এবং গজদারে ইতালির নির্মাণ করা অভিবাসী আশ্রয়কেন্দ্র দুটি এখনও সম্পূর্ণ ফাঁকা পড়ে আছে বলে সর্বশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে ইতালির স্থানীয় দৈনিকগুলোতে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে ইতালি এবং আলবেনিয়ার মধ্যে চুক্তি সই হয়। দুই হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারি আলবেনিয়া পার্লামেন্টে চুক্তিটির অনুমোদন দেওয়া হয়। চুক্তি অনুসারে আলবেনিয়া ইতালির নির্মাণ করা অভিবাসী কেন্দ্র দুটিতে বছরে ছত্রিশ হাজার অনিয়মিত অভিবাসী আশ্রয়প্রার্থীদের রাখা হবে। সেখানেই তাদের আশ্রয় আবেদন যাচাই বাছাই করা হবে। এই নিয়ে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের সত্তর জনেরও বেশি অভিবাসীকে তিনটি দলে বা তিনবারে আলবেনিয়াতে পাঠিয়েছিল ইতালি। গত বছরের ষোলোই অক্টোবর প্রথম জাহাজটি ষোলো জন অভিবাসী নিয়ে আলবেনিয়ায় পৌঁছায়। রোমের একটি আদালত এই স্থানান্তরকে বেআইনি এবং আশ্রয়প্রার্থীদের নিজ দেশে ফেরত পাঠানো হলে তা আন্তর্জাতিক সুরক্ষার লঙ্ঘন হবে রায় দেয়। ফলে সরকার বাধ্য হয়ে তাদের সবাইকে আবার ইতালিতে ফিরিয়ে আনেন। গত বছরের আটই নভেম্বর আট জনের একটি দল এবং এই বছরের আটাশে জানুয়ারি উনপঞ্চাশ জনের আরও একটি দলকে আলবেনিয়ায় পাঠায় ইতালি সরকার। দুই ক্ষেত্রেই রোমের আপিল আদালতের রায়ে বলা হয়েছে, লুক্সেমবুর্গের ইউরোপীয় আদালত আশ্রয় প্রার্থীদের নিজ দেশে প্রত্যাবর্তনের জন্য নিরাপদ কিনা তা নির্ধারণ করা পর্যন্ত অভিবাসীদের আলবেনিয়ায় রাখা যাবে না। ইউরোপীয় আদালত পঁচিশে ফেব্রুয়ারি এই বিষয়ে রায় দেবে বলে আশা করা হচ্ছে, যদিও এটি পরিবর্তন করে আটাশে ফেব্রুয়ারিতে রায় দেওয়ার কথা রয়েছে। আলবেনিয়া ছেড়েছেন পর্যবেক্ষকরা। অভিবাসী আশ্রয়কেন্দ্র দুটির পরিস্থিতি পর্যবেক্ষণকারী ইতালি কর্মকর্তা এবং এনজিও প্রতিনিধিরা পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত আলবেনিয়া থেকে নিজ নিজ অবস্থানে ফিরে গেছেন। আলবেনিয়া কেন্দ্রগুলো নির্মাণের পর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণকারী প্রতিনিধি দল কার্যক্রমে অংশগ্রহণ করেছিলেন। সর্বশেষ তথ্য মতে ইতালিতে অভিবাসী অধিকার সুরক্ষায় এনজিও এবং নাগরিক সমাজের সংগঠনগুলো এখানে কাজ করছিল। মানে টোটাল পরিস্থিতি কিভাবে কাজ করছে, সরকার কিভাবে এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করছে, আর সেটি বর্তমান পরিস্থিতি পর্যন্ত এখন যা জানা গেছে, চুক্তিটি এক বছর সম্পূর্ণ হলেও এখন পর্যন্ত একজনকেও সেখানে রাখতে ব্যর্থ হয়েছে। ইতালির বিশ্লেষকরা মনে করছেন যে এই চুক্তিটি কার্যতই ব্যর্থ হয়ে গেছে। চুক্তি দুই সরকারের প্রচেষ্টা সত্ত্বেও ইতালির যে অভিবাসী পাঠানোর ব্যাপারটি বা ইউরোপীয় আদালতের সিদ্ধান্ত কি আসতে পারে সেটি অপেক্ষা না করে সেখান থেকে কর্মকর্তাদের প্রত্যাহার করাটাই মূলত এই চুক্তিটি বাতিল হয়ে যাওয়ার একটি বড় ইঙ্গিত দিচ্ছে। কারণ ইউরোপীয় আদালতের এই রায়টি শুধুমাত্র ইতালি নয়, সারা ইউরোপে আসা অভিবাসীদের জন্যই গুরুত্বপূর্ণ, আর যেটাই এই আলোচনার মূল বিষয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অবৈধভাবে অভিবাসী আটকানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা গ্রহণ করেছিলেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আর এরপর থেকে তিনি একের পর এক অভিবাসী আটকানো, অভিবাসী প্রবেশ কমানোর কাজ করে যাচ্ছেন, যা প্রতিনিয়তই দেশে বিদেশে সমালোচনার মুখোমুখি হয়েছিলেন এই নারী প্রধানমন্ত্রী, যিনি তার প্রতিশ্রুতি এবং কার্যক্রম অনেকটাই সফল করলেও এই প্রক্রিয়াটিতে ব্যর্থ হয়েছেন। তিনি আলবেনিয়াতে অভিবাসী পাঠিয়ে সারা ইউরোপের সকল অবৈধ অভিবাসীকে তৃতীয় দেশে পাঠানোর একটি রাস্তা তৈরি করতে চেয়েছিলেন। মূলত ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নিজেকে একটি ইউরোপীয় মডেলের নেতা হিসেবে প্রতিস্থাপন করার চেষ্টা করে যাচ্ছেন, যেটি আলবেনিয়া চুক্তি সফল হলে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। যদিও এটি আপাতত দৃষ্টিতে নাইনটি নাইন পার্সেন্ট ব্যর্থ হয়েছে। আর যদি এটি সফল হয়, সেক্ষেত্রে অবৈধভাবে আসা বাংলাদেশিদের ইতালি থেকে একশো পার্সেন্টের মাত্র এক পার্সেন্ট বাকি থাকবে সুযোগ ইতালিতে থাকার জন্য। মানে প্রতিটি বাংলাদেশিকে লক্ষ লক্ষ টাকা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুর মুখোমুখি হওয়ার পর ইতালিতে প্রবেশ করতে সক্ষম হলেও এই বাংলাদেশিদেরকে ফিরে যেতে হবে জন্মদেশে, যা এই চুক্তির আদলটা এভাবে তৈরি করা হয়েছে। কারণ ইতালি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আর এই নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা মানে নিরাপদ দেশ থেকে একজন লোক এসে ইতালিতে আশ্রয় আবেদন করলে সেটি একশো পার্সেন্টের মাত্র এক পার্সেন্ট সুযোগ থাকে রিজেক্ট না হওয়ার, মানে নাইনটি নাইন নাইন পার্সেন্ট এটি আবেদন প্রক্রিয়া রিজেক্ট হবে। আর এটির জন্য আমাদেরকে আরও দুদিন অপেক্ষা করতে হচ্ছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে বাইশ জন শরণার্থী প্রবেশের নতুন তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই প্রতিবেদনটি তারা যুক্ত করে।
ইউরোপীয় ইউনিয়ন সমুদ্র উদ্ধার অভিযানে মানবতার দৃষ্টি, মানবিক যে পরিস্থিতি সেটি চোখ দেওয়ার জন্য মাল্টা কর্তৃপক্ষকে একটি আহ্বান জানিয়েছে। মাল্টার বিরুদ্ধে ইউরোপে যাওয়ার পথে, বিশেষ করে ইতালি যাওয়ার পথে শরণার্থী নৌকা বিপদে পড়া, শরণার্থী নৌকা শনাক্ত করে তাদেরকে বিপদে ফেলা, লিবিয়ান কোস্টগার্ড, তিউনিশিয়ান কোস্টগার্ডকে ডেকে এনে নৌকাগুলোকে আটক করিয়ে দেওয়া সহ আরও বহু অভিযোগ রয়েছে। আর এই পরিস্থিতিতে তাদেরকে মানবিক হওয়ার পরামর্শ দিয়েছে ইউরোপীয় আদালত বা ইউরোপীয় সংগঠনগুলো, যা বর্তমান পরিস্থিতিতে খুবই প্রয়োজন ছিল। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং বহু অভিবাসী মৃত্যুর মুখোমুখি হয়েছে। আর এই পরিস্থিতিতে এনজিও সংস্থা বা দ্বীপরাষ্ট্রটির সহযোগিতা খুবই কাম্য ছিল। যদিও দুই হাজার বিশ সালের পর থেকে ডানপন্থী সরকার এই দেশটির ক্ষমতা গ্রহণ করার পর তারা অভিবাসী বিরুদ্ধে কার্যক্রম অব্যাহত রেখেছে, যা বর্তমান সময় চলমান রয়েছে। এদিকে ভূমধ্যসাগরের রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় সংস্থা শরণার্থী উদ্ধারের কার্যক্রম নিয়ে কাজ করছে। আপনারা জানেন যে গত এক সপ্তাহে বহু এনজিও সংস্থা ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হচ্ছে একের পর এক। সিআই ফোর তাদের উদ্ধারকৃত একচল্লিশ জন শরণার্থীকে নিরাপদে ইতালি কর্তৃপক্ষের দেওয়া নাপোলি বন্দরে হস্তান্তর নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে। বর্তমানে সবাই ভালো রয়েছে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাটি বিপদে পড়ার পর তাদেরকে উদ্ধার করা হয়েছিল, যা এই প্রতিবেদনে শিয়াওয়াচ নিশ্চিত করেছিল। তবে কোন জাতীয়তার অভিবাসী ছিল তা জানায়নি তারা। দর্শক, এভাবেই যুক্ত থাকুন আমাদের সাথে প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছে সকলকে ধন্যবাদ।